আজকে আমরা সপ্তম শ্রেণীর ভূগোলের যে পৃথিবীর গতি, ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, বায়ুচাপ এবং এশিয়া মহাদেশ যে চারটি অধ্যায় রয়েছে, যে অধ্যায়গুলি তোমাদের প্রথম টেস্টে রয়েছে, সেই অধ্যায়গুলি থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। যদিও তোমাদের স্কুলের টেস্ট হয়ে গেছে, তবুও এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি যে ফাইনাল টেস্ট রয়েছে সেই ফাইনাল টেস্টের ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকর, তার জন্য কিন্তু দিয়ে রাখছি। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে রয়েছে ইরাকের একটি তৈলখনি হলো কি? এর উত্তর হলো কিরকুক। এরপরে রয়েছে অপসুর অবস্থান উত্তর গোলার্ধে কী হয় না গ্রীষ্ম ঋতুতে। তারপরে রয়েছে ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত না বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তারপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোন অক্ষরেখার কাছাকাছি পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি? এর উত্তর হলো নিরক্ষ অক্ষরেখার কাছাকাছি। তারপর রয়েছে অথবা বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? এর উত্তর হলো বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। এরপর রয়েছে এশিয়ার কোন নদীকে পীত নদী বলা হয়? এর উত্তর হলো এশিয়ার হোয়াংহো নদীকে পীত নদী বলা হয়। এরপর রয়েছে অথবা দিয়ে কাকে চীনের ধানের গোলা বলা হয়? এর উত্তর হলো হুনান প্রদেশকে। তারপর রয়েছে অনধিক তিরিশটি শব্দে উত্তর দাও। মধ্যরাতের সূর্যের দেশ কাকে বলে? এর উত্তর হলো উত্তর গোলার্ধে মার্চ থেকে জুলাই এ সময়ে Canada, Alaska, Denmark, Norway, Sweden, আইসল্যান্ডের অনেক জায়গা থেকে স্থানীয় সময় অনুযায়ী গভীর রাতে দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়, তাই এই অঞ্চলকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলে। ইউরোপের নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যকে রাতের বেলা স্পষ্ট দেখা যায়। তারপরে রয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি, এই তারিখটা প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না কেন? এর উত্তরটা দেখে নাও। ফেব্রুয়ারি মাস সাধারণত আঠাশ দিনের হয়ে থাকে, কিন্তু প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা একদিন বাড়ে উনত্রিশ দিন করা হয়, কারণ সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরতে সময় নেই তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা, প্রায় ছ ঘন্টা। সেই হিসেবে প্রত্যেক চার বছর পর চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন অতিরিক্ত থেকে যায়, সেই দিনটি যুক্ত হয় ফেব্রুয়ারি মাসের সঙ্গে। তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ দিনের বদলে উনত্রিশ দিন হয়, তার জন্য যে উনত্রিশ তারিখটা রয়েছে সেটা কিন্তু প্রতি বছরই ক্যালেন্ডারে পাওয়া যায় না। এরপরে রয়েছে অনধিক পঞ্চাশটি শব্দের উত্তর দাও যে কোনো একটি। ভূমির উচ্চতা এবং বায়ুচাপের মধ্যে সম্পর্ক কী? এ হচ্ছে উত্তর, আমি আর বলছি না, এগুলো একটু লম্বা রয়েছে, তোমরা কিন্তু দেখে নাও, হয়েছে খাতায় লিখে নেবে। এখান থেকে আরেকটা যেটা রয়েছে, পর্বতারোহীরা অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করে কেন, এই প্রশ্নটার উত্তরও কিন্তু এটা লিখলেও হয়ে যায়। এরপরে রয়েছে সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি হলো এতে বায়ুচাপের পরিমাণ সমুদ্রতলের বায়ুচাপের সাপেক্ষে হিসাব করা হয়। দু নম্বর রয়েছে, দেখে নেবে, তিন নাম্বার, চার নাম্বার। এরপর রয়েছে অনধিক আশিটি শব্দের উত্তর দাও। টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি কি কি? টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি হলো, দেখে নাও, একটু বড় রয়েছে। এক নম্বর সমস্যা হয়েছে দু নম্বর সমস্যা, তিন নম্বর, আর রয়েছে চার নম্বর। হয়েছে, এই চারটা সমস্যা লিখলে হয়ে যায়। পরে রয়েছে ইয়াংসি নদীর অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। ইয়াংসি অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি হলো ইয়াংসি অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি হলো, প্রথম কারণ, অঞ্চলটি একটি বিস্তীর্ণ সমতল ভূমি হওয়ার জন্য এ জীবন ধারণের জন্য আদর্শ। দু নাম্বার রয়েছে, লিখে নিবে। তিন নাম্বার রয়েছে, চার নাম্বার রয়েছে। এই চারটি কারণ লিখলেই হয়ে যায়। আবার রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। কিছু অক্ষরেখার পরিধি মেরুর দিক ক্রমশ বাড়তে থাকে, কমতে থাকে, একই থাকে, এগুলো কিন্তু নিজে করার চেষ্টা করো। ভারতের প্রমাণ দ্রাঘিমার মান এটা তো বলে দেওয়া হয়েছে। উত্তর গোলার্ধে মহাবিষুব বলা হয় কোন তারিখকে? স্বর্ণরেণু নদী কাকে বলা হয়? দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা ছিল কত? লেনা নদীর উৎস হলো বৈকাল পর্বত, আলতাই পর্বত না সায়ান পর্বত? তারপর রয়েছে একুশে জুন তারিখটিকে বলা হয় কি? মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি। এরপর রয়েছে কিছু শূন্যস্থান পূরণ। মধ্যরাতের সূর্যোদয় বলা হয় ডেস। প্রতি সেকেন্ডে মুক্তিবেগের মান ডেস। ডেস দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। বায়ু ডেস পার্থক্য বায়ু প্রবাহের প্রধান কারণ। যে বছরটি তিনশো ছেষট্টি দিন হয় তাকে বলে ডেস। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হলো ডেস। এই শূন্যস্থান পূরণগুলি তোমরা কিন্তু নিজে করো। এরপরে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথমে রয়েছে মুক্তিবেগ বলতে কী বোঝো, বিষুব কথার অর্থ কী, পৃথিবীর ছাদ কাকে বলে, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি, দাক্ষিণাত্য মালভূমি কোন দেশে অবস্থিত, চন্দ্রমাস কি, বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি, একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্যের দক্ষিণমুখী আপাত গতিকে কী বলা হয়, কবে বড়দিন পালন করা হয়, যে কোনো জায়গার অক্ষাংশ দ্রাঘিমা জানবার অত্যাধুনিক ব্যবস্থার নাম কি, প্রমাণ সময় কাকে বলে, জিপিএস কি। এরপর রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। যে পাঁচ নম্বরে রয়েছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, টিকা লেখো, অপসূর ও অনুসূর অবস্থান, সমচাপ রেখা কাকে বলে এর বৈশিষ্ট্য, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন। আর ছ নম্বর রয়েছে চিত্রসহ পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান লেখো। তো এই ছিল ক্লাস সেভেনের ভূগোল থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে।